আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন স্টাইলের একটি হেয়ার বো তৈরি করে দেখাবো, মানে কুশিকাটার হেয়ার বো তৈরি করে দেখাবো। এটি কিন্তু আপনারা বাচ্চাদের চুলের জুটিতে, তারপর বড়দের বেনিতেও এবং চুলের জুটিতেও কিন্তু এটি লাগাতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই বোটি কিন্তু আপনারা চাইলে বড় ছোট যে কোনো সাইজেরই বানাতে পারবেন। তাছাড়া এই বোটি তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদের যে ক্লিপ আছে ওইগুলোতেও কিন্তু সুপার গ্লুর সাহায্যে লাগিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এটি তৈরি করেছি নৈতা সুতা দিয়ে, আপনারা নৈতা সুতা দিয়েই তৈরি করবেন। তো প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি, মানে একদম ইজি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো আমি এখানে চেইন করে নিচ্ছি। আপনারা যদি একটু বড় করতে চান তাহলে একটু বেশি চেইন নেবেন। আমি এখানে বিশটি চেইন মানে টোয়েন্টি চেইন নিচ্ছি, যেহেতু আমি ছোট সাইজের বানাচ্ছি সেই জন্য আমি এখানে টোয়েন্টি চেইন নিচ্ছি। আর আপনারা কিন্তু এখানে বেশি চেইন নিয়ে কিন্তু বাচ্চাদের যে ফ্রক আছে ফ্রকের মানে বুকের মধ্যেও কিন্তু লাগাতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আমি নেক্সট ভিডিওতে সেটাও আমি তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, আমার এখানে চেইন করা কমপ্লিট। এখন আমি এখান থেকে গুনে তিনটি চেইন স্কিপ করব। স্কিপ করে চার নাম্বার চেইনের ভিতর আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। এখন আমি এখানে দুটি চেইন করে নিচ্ছি, দুটি চেইন করে নিচ থেকে দুটি চেইন স্কিপ করব। স্কিপ করে তিন নাম্বার চেইনের ভিতর আমি আবার একটি ডাবল ক্রোশেট করব। আমি আবারও দুটি চেইন নিচ্ছি, নিচ থেকে দুটি চেইন স্কিপ করে তিন নাম্বার চেইনের ভিতর আমি এখানে আবারও একটি ডাবল ক্রোশেট করব। তো এভাবে করে আমি কিন্তু এখানে পুরো পুরোটো চেইনে আমি এভাবে করে যাব। তো দুটোই চেইন নিয়ে তারপর নিচ থেকে দুটি চেইন স্কিপ করে তিন নাম্বার চেইনের ভিতর আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি আবারও এখানে দুটি চেইন করে নিচ্ছি, দুটি চেইন করে নিচ থেকে দুটি চেইন স্কিপ করে তিন নাম্বার চেইনের ভিতর একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর লাস্ট যে আমার একটি চেইন আছে সেখানেও আমি এখানে দুটি চেইন করে লাস্টের চেইনে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি দুটি চেইন করে নিচ্ছি, দুটি চেইন করে আমি কাজটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে যে ডাবল ক্রোশেট আছে সেই ডাবল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমি আবারও এখানে দুটি চেইন নিব, নিয়ে ডাবল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব।
তো আমি এখানে আবারও দুটি চেইন নিচ্ছি, নিয়ে ডাবল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি এই সবগুলো ডাবল ক্রোশেটের মাথায় ডাবল ক্রোশেট করে নিব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করতেছি। এখন আমি এখানে দুটি চেইন করে নিচ্ছি এবং ডাবল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো লাস্ট দেখেন এখানে আমি যে এখানে দুটি চেইন করেছিলাম, মানে তিনটি চেইন স্কিপ করেছিলাম, সেখানে আমি দুটি চেইনের মাথায় এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এখানে আমি আবারও দুটি চেইন করে নিচ্ছি, দুটি চেইন করে নিয়ে আমি কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এখন এখানে যে ডাবল ক্রোশেটটা আছে সেটার মাথায় আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এখানে আমি দুটি চেইন করে নিব, করে নিয়ে ডাবল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। তো সেমভাবে কিন্তু আমি এখানে এই কাজগুলো কমপ্লিট করতে থাকবো এবং যতটুকু পরিমাণ আপনারা বাড়াতে চান ঠিক ততটুকু পরিমাণ আপনারা করতে থাকবেন। তো আমি যেহেতু চুলের জন্য করতেছি, মানে মানে ছোটো বাচ্চাদের জন্য বা আমার বেনির জন্য, তো আমার এতটুকুই যথেষ্ট। আপনারা যদি আরও বড় করতে চান তাহলে কিন্তু আরও বড় করতে পারেন। তো আমি এখানে টুয়েলভ চেইন টুয়েলভ লাইন করেছি। তো এভাবে করে আমি শাড়ির মতো এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে এই সুতার সাহায্যে এটাকে পেঁচিয়ে আটকিয়ে নিব। একদম সহজ এই বোগুলো তৈরি করা। আর এই বোগুলো কিন্তু বেশি লম্বা করে তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদের ফ্রকেও কিন্তু লাগাতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এখন যে আমি মাঝখানে সুতাটা পেঁচালাম সেই সুতাটাকে ঢাকার জন্য আমি এখানে আবারও একটি কিছু কাজ করব। তো ভিউয়ার্স, আমি এখানে আবারও আমি একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। স্লিপ not দিয়ে আমি এখানে দশটি চেইন করব। দশটি চেইন করে নেক্সট চেইনে আমি সিঙ্গেল ক্রোশেট করব, মানে যতগুলো চেইন আছে ততগুলো চেইনের ভিতর আমি সিঙ্গেল ক্রোশেট করে যাব, মানে একটা একটা করে প্রত্যেকটা চেইনে আমি সিঙ্গেল ক্রোশেট করে যাব।
এখন আমি এখানে একটি চেন নিব, নিয়ে উল্টিয়ে নিব। তারপর আবারও প্রত্যেকটা চেইনের ভিতর আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি একটি চেইন নিচ্ছি, নিয়ে আবারও উল্টিয়ে নিচ্ছি। তো আবারও প্রত্যেকটি চেইনের ভিতর আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে করে কিন্তু আমি বাড়াতে থাকবো লাইন। তো যতটুকু না পর্যন্ত আমার যে এক টাকার হেয়ার ব্যান্ড যেটা আছে সেটা আর বোটা না ঢাকে ততক্ষণ পর্যন্ত আমি এটা করে যাব। তো আমি এখানে টোটাল মনে হয় সাতটা লাইন করেছি, এরকম সাতটা লাইন হবে, এক দুই তিন চার, আমার সাতটা লাইন হয়েছে। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী যতটুকু তো ইচ্ছা ততটুকু পরিমাণ বাড়াতে পারেন। তো আমি সুতাটা একটু বাড়তি করে কেটে নিয়েছি। এখন আমি একটি সুইয়ের সাহায্যে আমি এটাকে জয়েন করে দিব। দেখেন আমি কীভাবে জয়েন করতেছি। তো বুটার উল্টো পাশে আমি যে এক টাকার হেয়ার ব্যান্ড যেটা আছে সেটাকে ধরবো, এভাবে পাশ বরাবর ধরবো, ধরে এটাকে এভাবে পেঁচ দিয়ে এখানে আমি সেলাইটা বসিয়ে দিব। তো প্রথমে আমি হেয়ার বোটা সহ সেলাই করব না, আমি জাস্ট দুটো পার্ট একসাথে সেলাই করে নিচ্ছি। এখন আমি যে কালো যে হেয়ার ব্যান্ডটা আছে সেটাকে সহ আর সেলাই করে নিব। আর সেলাইটা এমনভাবে করব যেন অপর পাশে যেন না উঠে সেলাইটা, আর উঠলেও অসুবিধে নেই, যেহেতু লাল সুতা মানে বোঝা যাবে না। তো এভাবে করে আমি সেলাইটা হেয়ার ব্যান্ডটার সাথে আটকে নিচ্ছি।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা আসলে কমেন্ট করেন না, আমার ভিডিও দেখেন ঠিকই কিন্তু কোনো কমেন্ট করেন না। আমি আপনাদের কাছে আশা করি আপনারা আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওটি দেখে উপকৃত হন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর হেয়ার বো নিয়ে আসবো, ততক্ষণ আমার সাথেই থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।